বেআইনি পুকুর ভরাটের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল রতুয়া এক নং ব্লক প্রশাসন। ব্লকের বিডিও এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের উপস্থিতিতে বেআইনিভাবে ভরাট করা একটি পুকুর পুনরবস্থায় ফিরিয়ে আনা হলো বৃহস্পতিবার। এদিন এমনটাই ছিল নজরে। এদিন এমনটাই ছবি নজরে এলো মালদার রতুয়া এক নং ব্লকের সামসী গ্রাম পঞ্চায়েতের পারাক্রম লিট্টি মোড় এলাকায়। জানা গেছে, এই এলাকায় দীর্ঘ বছর ধরে পুরনো একটি পুকুর রয়েছে। সম্প্রতি সামসী এলাকার মোহাম্মদ ইয়াজদানির নামে এক ব্যক্তি এই পুকুরটি আড়াইডাঙ্গা এলাকার এক ব্যক্তির কাছ থেকে কিনে নেন। আর কেনার পর পরই তিনি বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ শুরু করেন। জানতে পেরে ব্লক প্রশাসন পুকুর ভরাট রুখতে তৎপর হয়ে ওঠে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আজকে এখানে আহ, আমরা একটা খবর পেয়েছিলাম যে পুকুর ভরাট হচ্ছে, তো সেটা থ্রি ম্যান কমিটি আমরা সিদ্ধান্ত নিই এবং নোটিশ করে আমরা বললাম যে পুকুরটা রেস্টোর করে দিতে। আজকে আমরা দেখছি রেস্টোরেশন হচ্ছে। আহ, এটা একটা ভালো বার্তা যাওয়া উচিত সবার কাছে যে পুকুর ভরাটটা খুবই খারাপ জিনিস এবং ভবিষ্যতে জলের ক্রাইসিস বা কোনো কোথাও আগুন লাগলে আহ, জলের সমস্যা হয়, সেই সব দিক থেকে আইনটাও আছে। আহ, সেই জন্য এটা আমরা আজকে বিএলও সাহেব আছেন, আমরা এখানে রেস্টোরেশনের জন্য আছি। আইনেই আছে, এটা কোনো জলাশয় ভরা করা যাবে না, আইনেই আছে।
আমি এই পাড়াকড়া মৌজাতে আছি এখন দাঁড়িয়ে।
আচ্ছা।
এখানে এই পুকুরটা অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন ডোবা, তো দেখতে দেখতেই পাচ্ছেন যে এটা মানে অন্যায়ভাবে ইলিগালি ভরাট করেছে।
হুম। আচ্ছা।
তো ওটাকে রেস্টোর করে পুনরায় অবস্থায় পুরো পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কত?
জেসিবি টেসিবি লেগেছে, একটা নোটিশও করেছিলাম, ফিফটিন ডেজ টাইম দিয়েছিলাম, তো আজকেই ফিফটিন ডেজ এন্ড হচ্ছে।
হুম। আচ্ছা।
পাঁচ তারিখে নোটিশ করেছিলাম, আজকে কুড়ি তারিখ।
তো যে করেছিল ওকে ইয়ে নিয়ে থানা আছে, হুম, রেস্টোর করে পুকুরটা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। আচ্ছা।
এটাই। না, নোটিশ করার রেসপন্স হয়নি বলতে পাঁচ তারিখে নোটিশ করেছি, হ্যাঁ, ফিফটিন ডেজ টাইম বললাম দেওয়া হয়েছে, তো ফিফটিন ডেজের মধ্যে ওকে রেস্টোর করার কথা।
আচ্ছা।
তো ও গতকালকে আমাকে ইনফর্ম করেছিল যে স্যার আমি রেস্টোর করে দিয়েছি, এখন করেছে কি না সেটা ফিজিক্যাল ভেরিফিকেশানে এসে দেখছি যে রেস্টোর হয়নি।
আচ্ছা।
তো এটাকে রেস্টোর করানো আমার প্রাথমিক দায়িত্ব, এটা রেস্টোর করছি জেলা প্রশাসনের তরফ থেকে। পুকুর ভরাটকে কোনোভাবেই আমরা টলারেট করব না। হুম, যতগুলো নজরে এসছে, গত বছরে ওই সামসিতে একটা পুকুর ভরাটের অভিযোগ এসেছিলো, ওখানেও আমি দাঁড়িয়ে থেকে নিজে হ্যাঁ পুকুর রেস্টোর করেছি।
আচ্ছা। নেওয়া হচ্ছে।
ওখানে তো পিলার করে দিয়েছিল একদম পুরো, সেগুলোকে আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিয়েছি।
আচ্ছা।
হুম,
এই।
বার্তা একটা একটাই যে যে কোনো ধরনের জলাভূমিকে কোনোভাবেই ভরাট করা যাবে না। আমরা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় নোটিশ বোর্ডও টাঙাচ্ছি যে পুকুর ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ, যে কোনো জলাভূমি ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ। এখান থেকে সাধারণ মানুষকে যারা জানে না তাদেরকে আমি বলবো যে এগুলো করা থেকে বিরত থাকুন নিজেদের।